বন্ধুরা, তো এখন যাচ্ছি একটু দোকানে। তো আজকে আমার বরের জন্মদিন, তো আজকে রাত্রিবেলা কেক কাটা হবে। তো ও বলছে না না কিছু করতে হবে না, সেটা তো হয় না বন্ধুরা। তো এখন মিয়া মোড়ে যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে। ও গেছে সেলুনে, আর ও ড্রেস কিনে আনলো আজকে, তোমাদের দেখাবো। আর আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলা বেরোবো। তো চলো মিয়া মোড়ে যাই, কি দেখি কেক পাইনাপেল ফ্লেভারেরটা হলে বেশি ভালো হয়। তো দেখা যাক, চলো, রাস্তায় তো প্রচণ্ড জ্যাম হবে, তো দেখি কি পাই সেটাই আনবো। আচ্ছা, এগুলো কুকিজ দেওয়া কি? এগুলো খুব মিষ্টি হবে?
না, হালকা মিষ্টি, খেতে ভালো।
হালকা মিষ্টি। কোন কেকটা নিই?
ক্যাশিও ওয়ান্ডার বলে দিলাম।
ক্যাশু ওয়ান্ডার আর আছে? কত ওটা প্রাইস?
ওই এটা যা ফ্লেভার এটা তাই একই। ক্যাশিও ওয়ান্ডার
আর ক্যাশিউ ওয়ান্ডারটা কত প্রাইস? কত
প্রাইস 380।
Cashew wonder?
না,
তাহলে আমাকে ক্যাশিউ ওয়ান্ডারটা দিয়ে দাও। এই যে ক্যাশিউ ওয়ান্ডারটা নেব, তাহলে আমাকে ওটা দিয়ে দাও। ক্যাজুটা কি খুব মিষ্টি হবে আঙ্কেল? মোটামুটি হালকার ওপর।
হালকা।
ক্যাজুটা দিয়ে দাও। এই কেকটা নেব। রানা
আরে রে
RANA, হ্যাঁ। আচ্ছা, এই কেকটা নিলাম। নামটা বোঝা যাচ্ছে তো আঙ্কেল? হ্যাঁ, ওকে।
রেড ভেলভেট আর স্পার্কেল দিলাম।
আর আমাকে তুমি টু you আগে উইশ করে নেবাবে তো, উইশ করলে না মনের কোনো ইচ্ছা। Happy birthday to you, happy birthday dear Rana, may God bless you. লাইফে অনেক এস্টাবলিশড হও, অনেক ভালো হোক, জীবনে উন্নতি হোক। এই যে কেকটা পছন্দ হয়েছে? কাটো, ফুঁ দিচ্ছ নিভছে না তো। Happy birthday to you. এই যেটা হচ্ছে ম্যাজিক ক্যান্ডেল, আবার জ্বলে যাবে না, আর জ্বলবে না। এসিটা চালিয়ে দিই, এসিটা চালিয়ে দিই। এই যে এসিটা চালিয়ে দিলাম। কেকটা পছন্দ হয়েছে? কেকটা হচ্ছে কাজু বাদাম, কাজু কেক, এটা মিয়ামোর থেকে। এবার কাটো। Happy birthday to you, happy birthday dear Rana. অনেক ভালো হোক, সুস্থভাবে 200 বছর আয়ু হোক, আর অনেক লাইফে এস্টাবলিশড হোক। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. দাঁড়াও, আমি আগে খাইয়ে দিই তোমাকে। স্লাইসটা ভাঙতে পারছো না? আরে আমাকে খাওয়াচ্ছ কেন?
তোমার কালে ক্রিম মাখিয়ে দিই একটুখানি।
না না।
তার আমি স্লাইস করে খাইয়ে দিই। এই যে নাও, এটা খাইয়ে দিই, দাঁড়াও, এ নাও। হুম কেকটা দারুণ খেতে।
সব রেকর্ডিং হয়ে গেল।